আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মিনি ক্রিম নান বানাবো। দেখতে যেরকম সুন্দর, খেতেও অসম্ভব মজার, ছোট বড় সকলেরই পছন্দ। তো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এখানে আমি দুই কাপ ময়দা নিব। এখানে আমি দুই চামচের মতো ইস্ট দিয়ে দেব, দুই চামচ চিনি, স্বাদ মতো লবণ। তো হাতে সব কিছু ভালো করে মিক্স করে নেব। তো মিক্স হয়ে গেলে আমি নর্মাল পানি দিছি এখানে। তো পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। তো আমি গুঁড়া দুধ দিতে ভুলে গেছিলাম, তো এখন গুঁড়া দুধ দিয়ে দিছি দুই চামচ। গুঁড়া দুধটা দিলে খেতে আরো ভালো লাগবে। তো দিয়ে আমি ভালো করে মথে নিব। তো এখন সামান্য তেল দিয়ে দিব, তেল দিয়ে আমি আবার ভালো করে মথে নিব। তো ডোটা আমার হয়ে গেছে। এখন আমি উপরে সামান্য তেল দিয়ে দেখে রেখে দিব পনেরো বিশ মিনিটের জন্য, যাতে এটা ফুলে ওঠে। তো আমি এখন ক্রিমটা বানিয়ে নিব। এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিব দুই চামচ, আর চিনি মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি দুই চামচের মতো চিনি দিয়ে দিব, আর দুইটা ডিমের কুসুম দিয়ে দিছি। তো সব কিছু ভালো করে ফেটে নিব। তো আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন চুলাটা অন করে দিব। তো অনবরত নাড়তে হবে, যখন ক্রিমটা ঘন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। তো ডোটা ফুলে গেছে, আমি আর কিছুক্ষণ মতে নিব। আমি রুটির মতো করে, বেশি মোটা হবে না, পাতলা হবে না, আমি বেলে নিব এখন। আমি একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নিব ছোট ছোট করে। তো দেখে বুঝতেই পারতেছেন যে কীভাবে কেটে নিচ্ছি। একইভাবে আমি সবগুলা রুটি বানিয়ে নিব। তো চুলায় আমি প্যান বসাই দিচ্ছি। প্যানটা যখন গরম হবে তখন রুটিগুলো আমি দিয়ে দিব। প্যান গরম করে নিতে হবে, গরম না হলে কিন্তু রুটি ফুলবে না।
মিনি নান রুটিগুলো আমি সবগুলো একইভাবে ভেজে নিব। আর কেমন হয়েছে যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন, সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখেন সবগুলো রুটি মশলা এরকম ফুলবে যদি এই টিপসগুলো ফলো করে বানান। তো হয়ে গেছে আমার সবগুলো ভাজা। তো আমি ছুরি সাহায্যে আমি একটু ফুটা করে নিব, এবার সবগুলো ফুটা করে নিব। ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে রাখছিলাম, তো এই যেখান থেকে ফুটা করছি ওইখান থেকে ক্রিমটা আমি সবগুলোতে ভরে নিব। তো ছোট বড় সবাই পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।